আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রাইপড, মোবাইল ট্রাইপড বা camera_tripod, বা আপনারা এটাকে অনেকে স্ট্যান্ড করেও ব্যবহার করতে পারবেন অথবা গেম বল হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ট্রাইপড। এই ট্রাইপডটি আমি আনবক্স করে দেখাই প্রথমে। এটার বক্স কন্টেন্টটাও খুবই প্রিমিয়াম, DJI এর যে বক্স কন্টেন্ট থাকে সেম বক্স কন্টেন্ট। তো দেখুন, এই হলো ট্রাইপডটি। এটার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ট্রাইপড। অল্প বাজেটের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাইপড খোঁজেন, এটার ওজনেও খুবই হালকা। আর এটার যে ফোন মাউন্টটা, এটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো। যেহেতু আপনার দামি একটি ফোন দিয়ে ভিডিও করবেন, ফোনটাকে যদি ভালোভাবে এখানে লেগে না থাকে বা পড়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা। তাই এই প্রোডাক্টটির ফোন মাউন্টটা আছে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফোনটা খুব শক্তভাবে লেগে থাকে আর এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আপনারা দেখুন লম্বালম্বিভাবেও আপনারা ফোনটা রাখতে পারবেন। আর সাথে এখানে আপনারা যদি গোপ্রো ক্যামেরা, তারপরে ডিজিটাল ক্যামেরা অর্থাৎ DSLR camera, আপনারা সবই এখানে ইউজ করতে পারবেন। আর এখানে আপনারা লাইট ইউজ করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন। সাথে আরেকটি ফোন মাউন্ট দেওয়া আছে, এখানেও সেটা আপনারা ইউজ করতে পারবেন। এইদিকে একটা ফোন লাগালেন, এখানে একটা ফোন লাগাতে পারবেন। সাথে এই মাউন্টটাতেও আপনারা একটি ফোন ইউজ করতে পারবেন, দুইটা ফোন একসাথে ইউজ করতে পারবেন। সাথে এখানে আছে একটি রিমোট। রিমোটটা খুবই ভালো মানের একটি রিমোট, এটা খুব ভালো কাজ করে। তো এটা দেখুন লম্বায় আছে প্রায় 5 ফুট 1 ইঞ্চি বা 2 ইঞ্চির মতো কম আছে। আর এর যে বিল্ড কোয়ালিটিটা, এটার যা প্লাস্টিক ম্যাটেরিয়ালসটা দিয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের। তো দেখুন এইভাবে আপনারা স্ট্যান্ড করেও এটা ইউজ করতে পারবেন। দেখুন এই যে এটা ফুল 5 ফুট, এখন ফুল 5 ফুট। আর যদি এটা এরকম করেন তাহলে 58 ইঞ্চির মতো এখানে আছে, লম্বায় আছে। তো এটা দিয়ে আপনারা রান্নার ভিডিও বলেন, ব্লগিং বলেন, ড্রোন শুট বলেন, যে কোনো ভিডিও আপনি নিজে নিজে একাই করতে পারবেন, কারো হেল্প লাগবে না। তো এই প্রোডাক্টটি খুবই প্রিমিয়াম এবং একদম লেটেস্ট এই প্রোডাক্ট। আর এটা সাম্প্রতিক বাংলাদেশে এসেছে। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টটি এখন পাবেন। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটার বর্তমান প্রাইস 2800 টাকা। আমাদের কাছ থেকে নিতে চাইলে নিতে পারবেন। তো আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যে কথাটি না বললেই নয়, সেটা হলো এই প্রোডাক্টের প্রাইস অনেক সময় কম বেশি হয়ে থাকে। যেহেতু এটা আমদানি করা প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, সেহেতু এটার দাম কম বেশি হয়ে থাকে ডলার রেটের কারণে বা শিপিং কস্টের কারণে বা ভ্যাট ট্যাক্সের কারণে, আরও বিভিন্ন কারণে এটার দাম কম বেশি হয়ে থাকে। যার কারণে আপনারা যখনই অর্ডার করবেন আমাদের কাছে বা দামটি জানবেন, তারপরে আপনারা অর্ডার করার সিদ্ধান্ত নেবেন, কারণ দাম কম বেশি হয়ে থাকে। তো এখন যদি আমাদের কাছ থেকে নেন, সাম্প্রতিক যে বর্তমান দামটি আছে এটা হলো 2800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা। 100 টাকায় এই প্রোডাক্টটি আপনারা আমাদের শপে থেকে যদি নিতে চান 100 টাকা অ্যাডভান্স করে দিবেন, নগদ, বিকাশ বা রকেটের মাধ্যমে দিয়ে আপনার নাম ঠিকানা জানিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা ফোন কল করে আমরা ইনশাল্লাহ আপনার কাছে এই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারিতে। যখন ডেলিভারি ম্যান যাবে তখন পুরো প্যাকেটটি খুলবেন, খুলে দেখবেন যে সব ঠিক আছে কিনা, এটা ভাঙাচোরা আছে কিনা বা সঠিক প্রোডাক্ট পেয়েছেন কিনা দেখে তারপরে আপনারা প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের কাছে 2800 টাকা দিয়ে দিবেন। তো এভাবেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা আমাদের সম্পর্কে কি বলছে, আমরা অরিজিনাল প্রোডাক্ট দেই কিনা বা দামে বেশি রাখি কিনা বা কম রাখি কিনা, সেটা আপনারা আমাদের একটি মুকিত টেলিকম ফ্যামিলি নামে একটি গ্রুপ আছে ফেসবুকে, সেখানেও আপনারা ঘুরে আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে সেই লিঙ্ক পাবেন, সেখানে একবার ঘুরে আসবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় থেকে নেবেন। আমরা চিন্তা করি একটি অরিজিনাল প্রোডাক্ট যদি আপনার হাতে তুলে দেই, পরবর্তীতে কোনো কিছু লাগলে অবশ্যই আমাদেরকে আপনারা স্মরণ করবেন বা আমাদের কাছে জানতে চাইবেন যে এটা আমাদের কাছে আছে কিনা। আমরা সেই লক্ষ্যেই অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, কোনো প্রকার কপি প্রোডাক্ট আমরা সেল করি না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের অনলাইন বিজনেস এগিয়ে যাচ্ছে। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ অরিজিনাল, আরও অরিজিনাল প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।